হজ বা ওমরাহ যদি কেউ যেতে চান, তারা যদি এই ভাইদের সাথে যোগাযোগ করেন, বিভিন্ন ক্যাটাগরির পরিষেবা পাবেন।
ফ্রি পরিষেবা হাজিদের জন্য থাকবে। এই তো কিছুদিন আগে 50,000 টাকার যে হাজি গেল, আমি ওখানে জিএমসি গাড়িতে সব ফ্রি পরিষেবা দিয়েছি।
আল্লাহর ঘর কাবা শরীফ ও সবুজ গম্বুজে ঢাকা বিশ্বনবীর মাজার শরীফকে স্বচক্ষে দেখার জন্য মনটা ব্যাকুল হয়ে উঠছে। তাহলে আর দেরি কিসের? এবার তাহলে নিয়ত করেই ফেলুন হজ অথবা উমরা পালনে। আর যোগাযোগ করুন ফুরফুরা সিলসিলার মতাদর্শে পরিচালিত হজ্ব ও ওমরাহ পরিষেবা কেন্দ্রে। এটি উত্তর 24 পরগনা জেলার হাবড়া থানার অন্তর্গত ইছাপুর চৌমাথায় অবস্থিত। ফুরফুরা শরীফের পীর হজরত ইমরান উদ্দিন সিদ্দিকী হুজুরের নির্দেশনা ও নজরদারি ও তত্ত্বাবধানের মধ্যে দিয়ে এই পরিষেবা কেন্দ্রের শুভ উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হলো। হজ একটি ফরজ ইবাদত, কিন্তু এই হজ ও উমরা পালনে মানুষ অনেক সময় ট্রাভেলস এজেন্সিদের দ্বারা প্রতারণার শিকার হয়ে থাকে। কখনো তাদের পর্যাপ্ত পরিষেবা দেওয়া হয় না, আবার কখনো বা তাদের কুরবানির পশুর টাকা মার যায় নির্দ্বিধায়। তাই এই সব দিক বিবেচনা করে কোনো রকম পারিশ্রমিক ছাড়াই প্রকৃত রূপে সওয়াবের উদ্দেশ্যে ফুরফুরা শরীফের কিছু হুজুর কেবলা ও বিশিষ্ট ধর্মপ্রাণ আলেম ও সাধারণ মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় গড়ে তোলা হয়েছে এই হজ ও ওমরাহ পরিষেবা কেন্দ্র। এই পরিষেবা কেন্দ্রের পক্ষ থেকে এখানে হজ ও ওমরার প্রশিক্ষণ, form fill up, visa, passport, এছাড়াও মক্কা শরীফে ঘড়ি বিল্ডিং এর কাছাকাছি উন্নত মানের হোটেলে থাকা ও খাওয়ার ব্যবস্থা, সঠিক মূল্যে কুরবানির ব্যবস্থা, সুলভ মূল্যে হজ ও ওমরায় পাঠানোর পাশাপাশি ইসলামের ইতিহাসে বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলিতে ভ্রমণ, দর্শন, জিয়ারত ও চিকিৎসার ব্যবস্থার প্রভৃতি পরিষেবা দেওয়া হয়। এদিন এই পরিষেবা কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীর হজরত ইমরান সিদ্দিকী, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, মুফতি আজমাতুল্লাহ সিদ্দিকী সহ আলেম ওলামা ও বিভিন্ন ট্রাভেলস এজেন্সির কর্মকর্তারা।
দেখেন, এটা নতুন একটা রূপ দিয়ে করা হলো। বিগত দিন ধরে আমার এই আব্দুল কাইয়ুম ভাই সহ এই ভাই ওখানে থাকেন, saudi থাকেন, এখান থেকে বাঙালি হাজিরা যান এবং জামিয়ত বাংলার কর্মীরা যান এবং বিভিন্ন আপনার ট্রাভেলসের হাজিরা যান, আমার ভাই পরিষেবা দিয়ে থাকেন। সেটাকে আবার নতুন করে সাজিয়ে একটা পরিকাঠামো তৈরি করে আবার ফুরফুরা শরীফের নাম দিয়ে একটা নতুন করে একটা অফিস করা হলো। পারে এটা কোনো পার্টিকুলার ট্রাভেলস না, এই সংস্থার আন্ডারে অনেক ট্রাভেলস আছে। সে সমস্ত ট্রাভেলসগুলোকে নিয়ে হাজিদের যেন আরও সুন্দর সুবিধা দিতে পারে, হাজিদের পাশে দাঁড়িয়ে সর্বদিক দিয়ে পাশে দাঁড়াতে পারে, সেই চিন্তা ভাবনা নিয়ে আজকে এই আমাদের প্রোগ্রামটা করা ব্যাপার। এবং খুব সুন্দর খাদ্য পরিবেশন করে, কারণ আমি বিগত 2 বছর আগে হজে ছিলাম, যেভাবে হাজিদের পাশে দাঁড়িয়ে তিনি সহযোগিতা করেছেন এবং এবছর তিনি একটা আজিজিয়াতে বিরাট একটা জায়গা তৈরি করে সুন্দর করে আরও বেশি ক্যাপাসিটি তিনি তৈরি করেছিলেন। আশাবাদী মানে যেভাবে কাজ করছেন এবং যেভাবে বিভিন্ন ট্রাভেলসরা ভাইয়ের সাথে মিলে বা জামিয়াতুল বাংলার মানে এই হাবড়া শাখা কমিটির ভাইরা বা বিভিন্ন জেলার শাখা কমিটির ভাইরা যেভাবে পাশে দাঁড়িয়ে একসাথে মিলে কাজটা করছেন, আগামী দিন ইনশাআল্লাহ আরো সুন্দর করে এগিয়ে যাবে।
আমাদের এই যে অফিস ইছাপুর চৌমাথা এবং আমাদের ব্যানার থাকবে, হুজুর কেবলাদের সাথে যোগাযোগ করলে
ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবেন।
আমাদের প্যাকেজ তো থাকছে 85 থেকে শুরু। এবার যারা একটু গরিব মানুষ সংগঠনের কাজ করছে তাদের ক্ষেত্রে সাবসিডি তো থাকবেই। আমি ওখানে থাকি, হাজিরা যায় এবং যেটা বলে ভাই এটা করতে হবে করে দিই, ফ্রি পরিষেবা করে দিই। এই তো এবারে বড় হাজে অনেক হাজিদের নিজে হাতে কোরবানি করলো, তারা খুব খুশি হলো। 400 থেকে 500 হাজি আমার কাছে ছিল।
হজ পাকে হজে গিয়ে তাদের যে কোরবানিগুলো দেওয়া হয়, এই কোরবানিতে অনেক ট্রাভেলস যারা সঙ্গে করে নিয়ে যান তারা কোরবানির টাকাগুলো নিয়ে নেন। নিয়ে তারা কি করেন, এই টাকাগুলোকে তারা কি করেন, দু একটা কোরবানি দেন, বাকি টাকা তিনারা নিজে, আল্লাহর ভয় নাই, খৌফে খোদা নাই, কোনো লিল্লাহিয়াত নাই, কোনো আল্লাহ পাকের ভয় ডর কিছু নাই, তারা ওই টাকাগুলো নিজে আত্মসাৎ করে। এরকম আমাদের কাছে অনেক ঘটনা, অনেক জানা আমরা পেয়েছি। রিপোর্ট পাওয়ার কারণে এই জন্য আমরা বিশেষ করে এই যে আব্দুল কাইয়ুম ভাই, কি দরকার আছে এনার এ করে, এই জন্য যে আব্দুল কাইয়ুম ভাই ইনি যে হজ করতে যাচ্ছে, হজের সেই কোরবানি এবং দমের টাকা তারা নেয় না। তারা যদি সে নিজে, যদি সে ব্যক্তি যদি চায়, হাজি সাহেব যদি চায় যে আমি থেকে কোরবানি করব, তাকে নিজে দাঁড়িয়ে থেকে উনি কোরবানি করিয়ে দেন। এই জন্য আজকে আমরা এক নম্বরে এই কাইয়ুমকে আমরা, এই যে আব্দুল কাইয়ুম সাহেব, ওনাকে আমরা জমিয়তের তরফ থেকে এই জন্য আমরা সমর্থন করছি, চয়েস করেছি।
চয়েস করেছি। তো বাংলার মানুষেরা বেশি বয়সে হজ করে এবং শিক্ষা দীক্ষার দিক দিয়ে তারা খুব একটা পটু না, তাদের ফর্ম ফিল আপের প্রথম অসুবিধা হয়। আমরা জমিয়তের তরফ থেকে দায়িত্ব নিচ্ছি, তাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে তারপরে হজে যাওয়ার কি কি নিয়ে তারা যাবে তাদের একটা চার্ট দেওয়া, কিভাবে হজ করবে তার গাইড দেওয়া, হজের গাইডের বুক দেওয়া এবং সেখানে যে কি কি দর্শনীয় জায়গা আছে সেগুলো দর্শন করা, কিভাবে জিয়ারাত করা, এই সমস্ত হজের A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত হজের প্রক্রিয়াগুলো আমরা এখানে ট্রেনিং দিই, গাইড দিই, বই ধরিয়ে দিই। এবং ওখানে যে এটা আমাদের এখানকার কাজ, আর ওখানে যে কায়েম ভাই আছে মক্কা শরীফে, আমরা কায়েম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দেই। ওখানে যে কায়েম ভাই এইবার তাদের খাওয়া থেকে শুরু করে, হোটেল থেকে শুরু করে, কোরবানি থেকে শুরু করে, দর্শনীয় স্থানে নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্ত পরিষেবাটা ওখানে কায়েম ভাই দিয়ে দেয়।
আপনি বলছেন যে অনেক মানুষ বেশি পয়সা নিয়ে হজ করায়, আপনার তুলনামূলক কমে যে জায়গাটা, কিন্তু আমরা দেখছি আমরা সোশ্যাল মিডিয়াতে 50,000 45,000 টাকা অবধি নিয়ে যাচ্ছে ওমরাতে, কি বলবেন?
আমরা যতদূর খোঁজ নিয়েছি, ধরেন 50 জনের কাফেলায় একটা ওমরায় যাচ্ছে, তার মধ্যে একজনকে 50,000 নিয়ে যাচ্ছে একজনকে, আর 49 জনকে তাদের 80-90 করে নিচ্ছে। কিন্তু প্রচারে করছে আমরা 50,000 নিয়ে যাচ্ছি, কিন্তু ভিতরের ব্যাপারটা আলাদা, ওদের ভিতরটা আমরা জানি, আমরা যেহেতু ট্রাভেলসের সঙ্গে সব যুক্ত।
আপনারা যদি এই হজ্ব ও ওমরাহ পরিষেবা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আজই যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলিতে।
9732027218 একটা, 9474895786 একটা, 82508628110 একটা, 7063645444 একটা, 9932849137। আমরা এখানে 5টা নাম্বার দিয়েছি।